দাবানল কিংবা অন্য কোনো দুর্যোগ যেন প্রাকৃতিক সম্পদ এবং নগর ব্যবস্থাপনার দক্ষতায় বাধা না হয়ে দাঁড়ায়, সেজন্য ড্রোন প্রযুক্তিতে নজর দিয়েছে চীনের স্থানীয় সরকার এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক কোম্পানিগুলো। ড্রোন ব্যবহার করেই এখন চলছে বন পাহারা ও নগর ব্যবস্থাপনার কাজ। পূর্ব চীনের চ্যচিয়াং প্রদেশের রাজধানী হাংচৌ শহরের ছাংলি ফরেস্ট ফার্মের এখন প্রত্যেক বনকর্মীর কাছে আছে ড্রোন। বিশেষ এই ড্রোনের সহায়তায় ১৩০ হেক্টরেরও বেশি বনভূমির উপর যাবতীয় নজর রাখতে পারছেন তারা। ড্রোনগুলো এক ফ্লাইটেই দেখে নিতে পারে কোথাও আগুন লেগেছে কিনা, কোথাকার কোনো পাওয়ার গ্রিডে কোনো সমস্যা দেখা দিয়েছে কিনা, কিংবা বনঘেঁষা নদীতে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটছে কিনা। চচিয়াংয়ের নিম্ন উচ্চতার আকাশ অবকাঠামোর নানা প্রযুক্তিগত সমাধান দিচ্ছে আইকিংটেক। ড্রোনগুলো যাতে নিজেদের ব্যাটারি ও সেন্সর স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপন করতে পারে, সেটার জন্য একটি যন্ত্র তৈরি করেছে প্রতিষ্ঠানটি। এতে করে ড্রোনগুলো মানুষের সাহায্য ছাড়াই শহর ও বনে ২৪ ঘণ্টা নিরাপত্তা টহল, আকাশ পর্যবেক্ষণ, ট্রাফিক ব্যবস্থাপনা, জরুরি উদ্ধার এবং অন্যান্য কাজ করতে সক্ষম।
哪儿的交通拥堵啊，哪儿出现火，
ড্রোনটির প্রসেসিং ক্ষমতা প্রতি সেকেন্ডে ১০০ টেরা অপারেশন। উড্ডয়নের সময় এটি অপরিচিত পরিবেশের 3D modelling করতে পারে। এছাড়া এটি ট্রাফিক জ্যাম এবং অগ্নিকাণ্ডের মতো পরিস্থিতির রিয়েল টাইম তথ্য পাঠাতে পারে।
把一些信号回传回来。
চীনের স্থানীয় প্রশাসনগুলো নগর ব্যবস্থাপনার দক্ষতা বৃদ্ধির জন্য ড্রোনের অপারেশন প্ল্যাটফর্ম তৈরি করেছে। কুয়াংচৌ শহরের নানশা জেলা একটি ব্যবস্থাপনা প্ল্যাটফর্ম পরীক্ষা করছে, যেখানে ড্রোন দ্বারা সংগৃহীত তথ্য স্থানীয় কর্তৃপক্ষের জন্য নগর এলাকার 3D ও রিয়েল টাইম তথ্য দেবে। চচিয়াংয়ের মতো আনহুই প্রদেশের হফেই সিটিতেও কম উচ্চতার অবকাঠামোর জন্য একটি বিশেষ বিনিয়োগ প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। ড্রোন ভিত্তিক কম উচ্চতার আকাশ অর্থনীতির অবকাঠামো পরিচালনার জন্য সেখানে গড়ে তোলা হয়েছে আরও দুটি platform. Nazmul Haque Raiyan, CMG Bangla.